এক অদ্ভুত রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি সরাসরি ট্রেনের চলাফেরা দেখতে পারবেন। কফির কাপে চুমুক দিতে দিতেই আপনার গা ঘেঁষে চলে যাবে বিশাল আকৃতির ট্রেন। উফ, কি এক দারুণ অভিজ্ঞতা! বলছিলাম ভিয়েতনামের রাজধানী হ্যানয় শহরের ট্রেন স্ট্রিটের কথা। লেদওয়ান রোডে অবস্থিত হ্যানয় শহরের প্রধান এই রেল স্টেশনেই আপনি সাক্ষী হতে পারবেন এমন রোমাঞ্চের। ভিয়েতনামে পৌঁছে এই দুর্লভ জায়গায় যেতে হলে আপনার সাহায্য নিতে হবে সেখানকার স্থানীয় লোকেদের, কেননা গুগল ম্যাপ আপনাকে যে ট্রেন স্ট্রিটের সন্ধান দেবে সেখানে এখন ট্যুরিস্টদের জন্য ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে। যাত্রী ছাড়া এখন আর এই রেল স্টেশনের প্ল্যাটফর্মে কাউকে ঢুকতে দেওয়া হয় না। প্ল্যাটফর্ম এরিয়াতে ঢোকার সময় মেট্রো রেলের টিকিটের মতো টিকিট স্ক্যান করে ঢুকতে হয়। তাই ট্রেন দর্শনের অভিজ্ঞতা পেতে চাইলে যেতে হবে স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত ত্রান ফু স্ট্রিটে। রেল লাইনের দুই পাশে বেশ কয়েকটা কফি শপ আছে এখানে। কফি শপগুলোর বাইরে রেল লাইনের পাশে টেবিল ও চেয়ার পাতা। কয়েক পদের জুস ও কফি পাওয়া যায় এসব রেস্তোরাঁয়। রেল লাইনের পাশের খুঁটিতে জ্বলজ্বল করা আলোর সঙ্গে রেস্টুরেন্টের ডেকোরেশন অসাধারণ এক দৃশ্যের অবতারণা ঘটায়। রেল লাইনের পাশে বসে ট্রেন দেখার একটা চমৎকার ব্যবস্থা এখানে। অনেক ট্যুরিস্টই এই রোমাঞ্চকর অভিজ্ঞতা অর্জনের জন্য আসেন এই স্পটে। এই স্ট্রিটে থাকা ট্রেন লাইনগুলো হয় অত্যন্ত সরু, তবে ট্রেন যায় একেবারে ট্যুরিস্টদের গা ঘেঁষে। তাই এখানে রোমাঞ্চের অভিজ্ঞতা নেয়ার পাশাপাশি সাবধানতা অবলম্বন করাটাও খুব জরুরি। এই স্থানের খুব কাছেই স্টেশনের অবস্থান হওয়ায় এই জায়গাটাতে ট্রেনের গতি অবশ্য খুব কমই থাকে।